অনেক এক বড় একটা টিউমার, বেশি শক্ত না নরমও না, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় ফার্ম বলে থাকি। আসসালামু আলাইকুম। আজকে আমরা প্যারোটিড গ্রন্থির টিউমার নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। প্যারোটিড গ্রন্থি হচ্ছে আমাদের একটি লালা গ্রন্থি, যেটি হচ্ছে আমাদের কানের সামনে এবং মুখমণ্ডলের পিছনে থাকে। আমাদের শরীরে দুটো প্যারোটিড গ্রন্থি আছে। প্যারোটিড গ্রন্থি থেকে বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। আমরা যখন আমাদের রোগীরা আমাদের কাছে আসেন, আমরা সাধারণত যে রোগী বেশি পাই সেটি হচ্ছে প্যারোটিড গ্রন্থি বা লালা গ্রন্থির মধ্যে টিউমার। আমাদের সামনে একজন আমাদের সম্মানিত রোগী আছেন। কি নাম আপনার?
মোহাম্মদ সিরাজউদ্দিন, বাড়ি হচ্ছে নোয়াখালী হাতিয়া।
বাড়ি কোথায়? নোয়াখালী হাতিয়া।
জি।
আপনার কি সমস্যা বাবা?
আমার সমস্যা হচ্ছে দীর্ঘ তিন বছর যাবৎ এটা প্রথমে ছোট ছিল আর কি, এটা ঠান্ডা লাগলে ফুলে যা, আবার ওষুধ খাইলে অ্যান্টিবায়োটিক খাইলে কমে যায়। এভাবে একুশ দিন পর্যন্ত অ্যান্টিবায়োটিক খাইছে, এরপরে আবার কমে গেছে, এরপরে আবার ঠান্ডা লাগছে কিংবা অ্যালার্জি সিস্টেম আর কি, ফুলে যায়, সুইলিং করে, ফুলে ভিতরে পানি জমে যায়।
আচ্ছা আচ্ছা, এই সমস্যাটা কি মানে এই যে তিন বছর ধরে, এটা কি কখনো মনে হয়েছে যে আস্তে আস্তে বড় হচ্ছে?
না, গত এক বছর দুই বছর পর্যন্ত এরকম ছিল না, সামান্য ছোট এতটুকু আকারের ছিল, সামান্য ব্যথা করতো, ফুলে উঠতো, একটু ওষুধ খাইলে দুই তিন দিন ওষুধ খাইলে কমে যেত, এরপরে আবার ওষুধ বন্ধ দিয়ে দিতাম, মানে ব্যথা বেদনা ছিল না তো।
হুম, আচ্ছা আচ্ছা,
গত রমজানে হঠাৎ করে অনেক বেড়ে গেছে, তখন আমি এফএনএসি করাই, আলট্রা করাই, হুম পরীক্ষা নিরীক্ষা করা পরীক্ষা নিরীক্ষা করাইছি।
পরীক্ষা নিরীক্ষাগুলো করা
এরপরে আর তখন আর ইয়ে করি নাই, পরে ওষুধ খাওয়ার পরে আবার কমে গেছে, একবার এতটুকু হয়ে গেছে। ইদানিং আজকে দেড় মাস এটা আর যতটুকু বাড়ছে কমতেছে না, ওষুধও কমতেছে না আর না।
কোনোভাবে কমছে না। লালা গ্রন্থিটা ঠিক যে জায়গাটা ওইখান থেকে এসেছে, তো এরকম ওই জায়গায় যদি কোনো ফোলা থাকে আমরা চিন্তা করি যে এটা লালা গ্রন্থি থেকে আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। আমরা যদি একটু কাছ থেকে খেয়াল করি ওনার, আমরা যদি দেখি যে এটা হচ্ছে কানের অংশ, এটা হচ্ছে ওনার যে চোয়াল, চোয়ালের পিছনে এবং কানের নিচে, এটা যদি দেখি এটা বেশ বড়, অনেক এক বড় একটা টিউমার, বেশি শক্ত না নরমও না, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় ফার্ম বলে থাকি। এবং এটা কিন্তু ফিক্সড না, মানে কোনো কিছুর সাথে ভিতরে আমাদের নিচে এটার যে মাসেল বা হাড্ডি আছে ওটার সাথে ফিক্সড হয়ে গিয়েছে বা স্কিনকে ধরে ফেলেছে ওরকম না। এখন ওনার এবং এখানে আমাদের একটা স্নায়ু থাকে যেটা আমাদের ফেসের বিভিন্ন যে অংশগুলো আছে সেটাকে মুভ করতে সাহায্য করে, ওইটাও কিন্তু ভালো আছে। এবং এটা কোনো রকমের চিকিৎসা বা ট্রিটমেন্টে এটা কমছে না, ধীরে ধীরে বড় হচ্ছে। এরকম ফোলা থাকলে কিন্তু আমরা সন্দেহ করি যে এটা টিউমার হতে পারে। এই টিউমারগুলো ভালো যাতে না খারাপ যাতে সেটা কিন্তু আমরা বেশ কিছু লক্ষণ দেখে বুঝতে পারি। যেমন দ্রুত বড় হয়ে যাওয়া, উপরে যে স্কিনটা আছে স্কিনটাকে যদি ধরে ফেলে, স্নায়ুটা যদি কে ধরে ফেলে বা স্নায়ুটা যদি মনে হয় যে প্যারালাইজড হয়ে গিয়েছে বা অবশ হয়ে গিয়েছে, এবং আমরা যদি দেখি যে এটা বেশ শক্ত এবং উপরে আলসার বা ক্ষত যদি হয়েছে। এবং কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় আমরা দেখি যে আমাদের যে ঘাড় আছে, ঘাড়ে কিছু লসিকা গ্রন্থি আছে, ঘাড়ে যদি কোনো ফোলা থাকে সেক্ষেত্রে আমরা সন্দেহ করি যে এটা খারাপ জাতের টিউমারের লক্ষণ হতে পারে। তো এরকম টিউমার হলে কিন্তু রোগীরা বেশ চিন্তায় পড়ে যান যে আমার যে টিউমারটা হলো এটা ভালো কিনা, খারাপ কিনা, খারাপ দিকে যাচ্ছে কিনা, সঠিক ট্রিটমেন্ট আছে কিনা বা কি ট্রিটমেন্ট করলে উনি উপকার পাবেন, এটা নির্ধারণ করার জন্য আমরা অল্প কিছু পরীক্ষা নিরীক্ষা করি। যেমন অনেক সময় আমরা একটু রস পরীক্ষা করি, কিছু স্ক্যান করি, সেক্ষেত্রে এমআরআই বা অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে আমরা মোটামুটি একটা ট্রিটমেন্ট প্ল্যান ঠিক করে ফেলি যে কী করা উচিত। এবং ওনার ক্ষেত্রে আমরা প্রায় সবগুলো পরীক্ষা নিরীক্ষাই করেছি এবং করার পর আমরা নিশ্চিত হয়েছি যে ওনার এটা একটা সিস্টের মতো একটা টিউমার এবং এটা আমরা সম্পূর্ণটা ইনশাআল্লাহ সার্জারির মাধ্যমে অপারেশন করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এবং এই অপারেশনটি আমরা সাধারণত অজ্ঞান করে করে থাকি। হাসপাতালে এক থেকে দুই দিন অথবা তিন দিন রোগীদের অনেক সময় থাকতে হয় এবং অপারেশনের পরবর্তী সময় কিন্তু ইনশাআল্লাহ রোগীরা সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারেন এবং ওনার স্বাভাবিক কাজকর্ম করতে পারেন। এবং এই ধরনের টিউমার কিন্তু একটি জটিল একটি জায়গায় আছে, যেহেতু এখানে একটা আমাদের স্নায়ু আছে, কিছু রক্তনালী আছে, এই স্নায়ু বা রক্তনালীগুলো অনেক সময় ড্যামেজ বা ইনজুর হওয়ার সুযোগ থাকে, কিন্তু মেটিকুলাস সার্জারি, সূক্ষ্মভাবে সার্জারি করার মাধ্যমে কিন্তু এই জটিলতাগুলো অনেক সময় অ্যাভয়েড করা যায় বা দূর করা যায়। এবং অপারেশন পরবর্তী সময়ে যে মাংস পরীক্ষার রিপোর্ট, সেই অনুযায়ী অনেক সময় আমাদেরকে ট্রিটমেন্ট পরিবর্তন করতে হয় অথবা কোনো রকম ট্রিটমেন্টই দেখা যায় যে প্রয়োজন হয় না। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।